দেখেছি তৃতীয় আসমানে চিদাকাশে, চিরপথ চাওয়া মোর নূতন চাঁদ হাসে। দেহ মনের রোজা আমার ইফতার করে গ্রেফতার, করিব তৃষিত বক্ষে মোর ওই চাঁদে। সহিতে পারি না বিরহ ওর মন কাঁদে। জুড়াবো এবার জুড়াবো গো, খুশির পায়রা উড়াবো গো, নামিবে ও চাঁদ মোর হৃদয় আসমানে। মত্ত হইব আনন্দের রসপানে। বদলাবে তাকদীর আমার, ঘুচিবে সর্ব অন্ধকার, পরিব ললাটে চুমু দেব বাঁধব তায়। আল্লাহ নামের রজ্জুতে দিল কোঠায়। সাম্যের রাহে আল্লাহের মুয়াজ্জিনেরা ডাকবে ফের, পরম উৎসব হবে সেদিন ময়দানে। সাত আসমান দোল খাবে জয়গানে। এক আল্লাহর জয়গানে, মহামিলনের জয়গানে, শান্তি শান্তি জয়গানে। এক ঘরে হেথা দশ প্রাচীর, হিংসা ক্লৈব্য বদ্ধ নীড় ভেঙে যাবে, মনে রেখে যাবে এক রঙে। এক আকাশের তলে রব একসঙ্গে। চাঁদ আসিছে রে নতুন চাঁদ, অপরূপ প্রেম রসের ফাঁদ, বাঁধিবে সকলে একসাথে গলে গলে, মিলিয়া চলিব তাঁর পথে দলে দলে। রবে না ধর্ম জাতির ভেদ, রবে না আত্মা কলহ ক্লেদ, রবে না লোভ, রবে না ক্ষোভ অহংকার। প্রলয় পয়োধি এক নায়ে হইব পার। একের লীলায় দুজন নাই, তাহারি সৃষ্টি সবাই ভাই। কত নামে ডাকি সর্বনাম এক তিনি, তারে চিনি না কো নিজের তাই নাহি চিনি। আলো বৃষ্টি তাহার দান, সব ঘরে ঝরে এক সমান, সকলের মাঠে শস্য দেয় ফুল ফোটায়, সকল মানুষ তার ক্ষমা করুণা পায়। প্রলয়ের রূপ ধরে যবে তার ক্রোধ নেমে আসে ভবে, সব ধর্মের সব মানব মরে তখন, থাকে না হিন্দু মুসলমানের আস্ফালন। এককে মারিলে রবে না দুই, এসো সবে সেই এককে ছুঁই। এক সে স্রষ্টা সবকিছুর সব জাতির, আসিছে তাহারি চন্দ্রলোক এক বাতির। মরিবে যাহারা তাহারা নয়, আসিছে যাহারা বাঁচিয়া রয়, নিত্য অভেদ উদার প্রাণ। নৌজোয়ান নৌজোয়ান, আসমানে চাঁদ দেয় আজান, নৌজোয়ান নৌজোয়ান, মৃত্যুকে তারা করে না ভয়, নৌজোয়ান নৌজোয়ান, তাহারা বুদ্ধিবদ্ধ নয়, নৌজোয়ান নৌজোয়ান।
কাপুরুষ তার্কিক যারা, কেবল বিচার করে তারা, অগ্রে চলে না ক্লিপ ভীরু ভয় দেখায়, যারা আগে চলে পিছে তাদের টানিতে চায়। প্রাণ প্রবাহের শত্রু সব, ধূর্ত যুক্তি শৃগাল রব, দুই কুলে করে তবু চলে নৌজোয়ান নৌজোয়ান, মহাবন্যার তরঙ্গ সম সম্মুখে দলে দলে, তবু চলে নৌজোয়ান নৌজোয়ান। জাগাবে জোয়ার নতুন চাঁদ, এদের বক্ষে ভাঙিবে বাঁধ, জড়ায় জীর্ণ মরা ঘাটের বিলাসীদের, মানিবে না এরা হট্টগোল মণ্ডুকের। সত্য বলিতে নিত্য ভয়, যুক্তি গর্তে লুকায় রয়, ইহারা তাদের দলের নয় নৌজোয়ান নৌজোয়ান, এরা জীবন্ত মুক্ত ভয় নৌজোয়ান। ভীরু ইঁদুরের কিচিমিচি শোনে না কো এরা মিছিমিছি, এরা শুধু বলে চল আগে নৌজোয়ান। অসম্ভবের অভিযানে এরা চলে, না চলেই ভীরু ভয়ে লুকায় অঞ্চলে। এরা কারণ দুর্নিবার প্রাণের ঢেউ, তবু ছুটে চলে যদিও দেখেনি সাগর কেউ। জানে পারাবার জানে অসীম, এরাই শক্তি মহামহিম, এরা উত্তম যৌবন বেগ দুরন্ত, মুক্ত পক্ষ নির্ভয় এরা উড়ন্ত। নাই হাদের অবিশ্বাস, জানে জগতে সর্বনাশ, প্রতি নিঃশ্বাসে এরা কহে মোরা অমর। তনু মনে নাই সন্দেহের বিসর্গ অনুস্বর। হাতের লাট্টু এদের প্রাণ, গুলতির গুলি এদের প্রাণ, বেপরুয়া ছুঁড়ে ছুঁড়ে মারে দিকে দিকে, এদের বুদ্ধি চিকমিকায় না ঘেরা দিকে। তিন তিরি গাছে জোনাকি দল, চাঁদের নিন্দা করে কেবল, পুচ্ছের আলো উচ্ছের ঝোপে জ্বালায় কয়, মোরা আলো দেব চন্দ্রের দেশে ভীষণ ভয়। পাহাড়ে চড়িয়া নিচে পড়ে নৌজোয়ান নৌজোয়ান, অজগর খোঁজে গহ্বরে নৌজোয়ান নৌজোয়ান, চড়িয়া সিংহে ধরে কেশর নৌজোয়ান নৌজোয়ান, বাহন তাহার তুফান ঝড় নৌজোয়ান। শির পেতে বলে বজ্র আয়, দত্ত চর্ম পাদুকা পায়, অগ্নিগিরির ধরে নাড়ায় নৌজোয়ান। দলে দলে তারা খুঁজে বেড়ায় ভূমিকম্পের ঘর কোথায় নৌজোয়ান নৌজোয়ান। বিলাসেদের দারিদ্র গতি ইহাদের বিচিত্র, দেখো নিকো জ্ঞান বিলাসীরা এদের পথ, শুনিলেও কাঁপে বলি যুগের ঝাঁকের পথ। এরাই দেখিবে নতুন চাঁদ জ্যোতিষ্মান, ইহাদের নাই দেহ মন কেবল প্রাণ নৌজোয়ান নৌজোয়ান। এদেরই পথ দেখাতে ওই নতুন চাঁদের জ্যোৎস্না খই আকাশ খোলায় ফুঁকিছে, ভীরুরা যাসনে কেউ, যাদের পিছনে লেগেছে বুদ্ধি ভয়ের ফেউ। মৃত্যুর ভয় প্রতিপদে ওই পথে লঙ্ঘিতে হবে কত সমুদ্র পর্বতে।
বিলাসীরা থাক চুপ করে, রূপ দেখে খেয়ে টুপ করে, যাত্রী অরুণ তীর্থের পথে নৌজোয়ান। পথ দেখায় যে সে শুধু কয় জীবন দান জীবন দান নৌজোয়ান। জীবনে না করে নিষ্ঠীবন, মৃত্যুর বুকে সঞ্চরণ করে যারা তারা নবযুগের নৌজোয়ান। তাহাদের পথে এসো না কেউ ভীরু আল্লাহর নাফরমান। ওরা দুর্জয় ভয় হারা, ওদের ভ্রান্ত কয় কারা, এই মর্তের ভোগে গর্তে যারা মরে, অমৃত আনিতে যায় তারে অনাদর করে। এক আল্লাহর সৃষ্টিতে এক আল্লাহর দৃষ্টিতে দেখিবে সবার দুনিয়াতে নৌজোয়ান। তলোয়ার তার বক্ষে লুকানো নববধূ সমসজ্জাতে নৌজোয়ান নৌজোয়ান।